গানিস ফাতেমা আপনি লিখেছেন আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়েছে এখন কি তার দেওয়া জামা কাপড় বা কোনো জিনিসপত্র ব্যবহার করতে পারবো এগুলো সে চেয়েছিল কিন্তু মহানা পরিশোধ না করায় আমার পরিবার দিতে দেয় নাই বোন গনিস ফাতেমা আপনার স্বামী আপনাকে যদি এমন কিছু দেয় যেটার মালিকানা তিনি তার হাতে তিনি আপনাকে ব্যবহার করতে দিয়েছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো তাকে ফেরত দিতে হবে ডিভোর্সের পর সেগুলো তাকে ফেরত দিতে হবে আর যদি এমন কিছু হয় যেগুলো আসলে আপনাকে তিনি ব্যবহার করতে দেননি বরং আপনাকে মালিক বানিয়ে দিয়েছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো ফেরত দিতে হবে না আর মহারানা যদি তিনি পরিশোধ না করে থাকেন তাহলে তার সম্পদ থেকে আপনার মহারণা বাবদ যে পরিমাণ টাকা হবে সেই পরিমাণ জিনিস আপনি রেখে দিতে পারবেন তার অতিরিক্ত হলে সেটা কিন্তু আপনার জন্য জায়জ হবে না কারণ ইমানদার সব ক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলবেন হিসেব করে চলবেন তার কোনো পদক্ষেপ যেন হারাম না হয় কারোর অধিকারকে যেন খর্ব না করে কারোর হককে যেন নষ্ট না করে সে বিষয়ে আমাদেরকে দায়িত্বশীল হতে হবে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন আবার একই সাথে কিছু জিনিস আছে যেগুলো আসলে মানুষ সাধারণত একসাথে দিয়ে দেয় সেগুলো বলতে হয় না যে এটা একসাথে দিয়েছেন নাকি সাময়িক সময়ের জন্য দিয়েছেন তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবস্থা দৃষ্টি আপনার আলামত দেখে সিদ্ধান্ত নেবেন যে এটা তিনি একসাথে দিয়েছেন কিনা না অবশ্য তিনি যদি পরিষ্কার করে বলেন যে না আমি একসাথে দিইনি তার তাহলে তার কথাই ধর্তব্য হবে এবং প্রযোজ্য হবে সেটি আমাদেরকে মাথায় রাখতে হবে ডিভোর্সের পর দেখা যায় অনেক সময় পারস্পরিক জেদা পর্যায়ে আমরা চলে যাই এবং সেই জায়গা থেকে আমরা অনেকেই দায়িত্বশীলতার সাথে এখানে আমার দায়িত্বের সাথে পারস্পরিক লেনদেনটা করতে পায়, না এখান থেকে আমাদের সরে আসতে হবে একজন ভালো মুসলিম হতে হলে